Hello guys, welcome to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। হ্যাশট্যাগ Payel পরিবারের নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আমার এই ভিডিওটা আমি আমার বন্ধুদেরকে বলবো পুরোটা দেখার জন্য, এবং পুরোটা দেখার থেকেও বড় কথা হলো পুরো ভিডিওটা দেখার পর তোমরা কিন্তু প্রত্যেকে তোমাদের মতামত, এখানে এই ভিডিওটাতে আমি আমার নিজস্ব মতামতটুকু তোমাদের সামনে জানাবো, এতে কোনো প্রুফ, গোপন সূত্র কিছুই নয়। যেটা নর্মালভাবে একটা ব্যাপার বুঝতে পারছি বা যেটুকুনি আমি বুঝতে পারছি দেখে সেটুকুনি জাস্ট তোমাদের সাথে আলোচনা করব। তোমরা তোমাদের মতো করে কমেন্টসগুলো, মানে পুরো ভিডিওর কথাগুলোকে শুনে তোমরা তোমাদের মতো করেও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করো, কারণ তোমাদের কমেন্টস এই ভিডিওর জন্য বা যে কোনো ভিডিওর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত এই ভিডিওর জন্য। তো আমি কালকে কিন্তু আমাদের গীতা আন্টিকে নিয়ে অনেক কটা কথা বলেছি তোমাদের সামনে, যে মানুষটা ভালো, যে মানুষটার সাথে সত্যি কথা বলে আমি মানে উপকৃত হই না হই, তার কাছ থেকে যে আমি হেল্পটা পেয়েছি, এটাই হচ্ছে সব থেকে বড় মনের একটা পরিচয়। সেখানে তাকে নিয়ে আজকে আবারও আমি একটা নিন্দনীয় একটা ভিডিও করতে বাধ্য হচ্ছি, কারণ তার কিছু ভিডিওর কথাবার্তা এবং তার ভিডিওর কিছু অংশ সত্যি আমার ভালো লাগেনি, যেই জন্যই আমি তাকে নিয়ে এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। কি করে গীতা আন্টি তুমি এই জিনিসটা কি করে করতে পারলে? এই রকমভাবে একটা বাচ্চা মেয়েকে নিয়ে তুমি এই রকম কথাবার্তা কি করে বলতে বলতে পারলে? তোমার কোথাও মনে হলো না না এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে? তোমার কোনো জায়গায় মনে হলো না যে যে মানুষটা এত দয়াবান একজন মানুষ, তাদের বাড়িতে সবাই বিনা কোনো রকম কোনো কি বলবো বিনা কারণে বা বিনা পরিশ্রমে বা বিনা স্বার্থে তারা তাদের বাড়িতে সবাইকে নিয়ে আসে এবং শুধুমাত্র তাদের ভালোবাসার জন্য, তাদের সাথে কেউ একজন থাকবে এই কারণে তারা তাদেরকে নিয়ে একসাথে থাকতে ভালোবাসে। তো সেই মানুষগুলোর উপর তুমি এই নোংরা অ্যালিগেশনগুলো কি করে লাগালে আন্টি? সত্যি আমি ভাবতেও পারিনি যে তোমার মতো মানুষ এই ধরনের নোংরা নোংরা কদর্য কথাবার্তা ওই সুন্দর একটা ফ্যামিলির উপর ফ্যামিলির উপর দিতে পারবে। তো কাকে নিয়ে কথাটা বলছি তোমরা হয়তো অনেকেই বুঝতে পারবে না, কারণ আমি এই বিষয়ে ভিডিও দেওয়া অনেক আগে বন্ধ করে দিয়েছি। ভিডিওটা করছি ফারিয়া ম্যাডামকে নিয়ে। হ্যাঁ, ফারিয়া ম্যাডামকে নিয়ে। আমি জাস্ট বিশ্বাস করো, আমি এদেরকে নিয়ে ভিডিও আমি অনেক দিন হলো বন্ধ করে দিয়েছি। যবে থেকে মন্দিরাদি ভাইকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছি, ততদিন এই ফারিয়াকে নিয়েও ভিডিও করা বন্ধ করে দিয়েছি। কিন্তু আজকের তার একটা ভিডিও দেখলাম এবং ওটা দেখার সাথে সাথে আমি তার আগের ভিডিওটা দেখলাম এবং তারপর যথারীতি আমরা যেহেতু controversy ক্রিয়েটার, কাকে নিয়ে বলতে চাইছি এটাও আমি বোঝার চেষ্টা করি এবং যথারীতি তার কাছে গেলাম, মানে গীতা আন্টির আইডি গেলাম, সেখান থেকে তার ভিডিওটা দেখলাম এবং তার ভিডিওটা দেখে মনে হলো গীতা আন্টি যে প্রশ্নগুলো করেছে একদম রাইট প্রশ্ন করেছে, একদম রাইট প্রশ্ন করেছে। না তার তার ভিডিওর মধ্যে ভুল কিছু আছে সেটাও আমি বলবো। দেখো আমি ওই বারবার বলি যে আমি তার কাছ থেকে কি বলবো ভালোবাসা পেয়েছি বলে এই নয় যে তার যেই জায়গাটা আমার মনে হয়েছে, আমার তরফ থেকে মনে হচ্ছে ভুল, সেটা আমি বলবো না সবার সামনে, সেটা আমি বলবো। কিন্তু ওই বাচ্চাটাকে নিয়ে যে যে কথাগুলো, নিপু, এখানে আমি অরিজিনাল নাম নিচ্ছি না, নিপুকে নিয়ে যে কথাগুলো গীতা আন্টি বলেছে প্রতিটা কথা কিন্তু একদম রাইট কথা বলেছে। আজকের ফারিয়ার ভিডিও দেখে জাস্ট আমি অবাক যে এ কে এ কে, মানে জাস্ট তোতলাচ্ছে। আর তোতলানো মানে কিন্তু মানে নর্মাল নয়, মানে আনলিমিটেড তোতলাচ্ছে, প্রতিটা কথার মধ্যে তোতলাচ্ছে না। আমি এখানে কিন্তু কোনো তোতলানো মানুষকে আমি এখানে কিন্তু কোনো রকমভাবে অপমান করতে চাইছি না। ও অ্যাকচুয়ালি কি তোতলা? আমরা কি ওর এতদিন মানে ফারিয়ার এতদিনের ভিডিও আমরা দেখে কোনোদিন ওকে বুঝতে পেরেছি ও তোতলা মেয়ে? না, এটা আমরা বুঝতে পারিনি। ভগবান প্রদত্ত মানুষ সৃষ্টি, মানুষের যে কোনোভাবে মানুষকে কিন্তু তার সৃষ্টি করবি ভগবান, সেখানে আমার বলার কিছু নেই। কিন্তু ও এতটাই আনলিমিটেড স্পিডে বলে যাচ্ছে, মানে একটা মানুষের তো লিমিট থাকে। একটা মানুষ যতই মানে যা হোক না কেন, যতই তার মধ্যে ক্রোধ চলে আসুক না কেন, একটা লিমিট রেখে বলতে হবে না। সেখানে ও এমনভাবে কথা বলছে মনে হচ্ছে যথারীতি ফোনটা বাস্ট করে গীতা আন্টিকে যদি সামনে পাই ওইখানে ধরে মেরে কেটে আর যে গীতা আন্টির কি অবস্থা করবে সেটা শুধুমাত্র ফারিয়াই জানে। আর সব থেকে বড় ব্যাপার, ভিডিওটা করছে ফারিয়া, পাশ থেকে ফুটনিটাকে কাটছে ফারিয়ার মা। কিন্তু কেন কিন্তু কেন ভিডিওর মধ্যে ক্যামেরাতে আমরা সেই মুহূর্তে যে কথা বলছে তার কথাই শুনবো, আশেপাশের মানুষের কথা কেন শুনবো? তুই ফারিয়া বললি না যে কবেকার কাসন্দি নাকি আমাদের আন্টি তুলে ধরেছে, তাহলে ভিডিওর মধ্যে যখন কথা বলছিলিস ক্যামেরাটা তোর দিকে ঘুরিয়ে, তখন মায়ের কথাগুলো কেন আসছিল পাশ থেকে? এইটুখানি ম্যানার্স কোথাও নেই যে যখন আমি কথা বলছি তখন পাশ থেকে কথা না বলাই উচিত। বিশেষ করে এমন একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তুই তখন যখন তোর তরফ থেকে ক্লারিফিকেশন দিচ্ছিস আমাদেরকে, তখন তোর কথাগুলো শুনবো না তোর মায়ের কথাগুলো শুনবো? কোনটা কোনটা শুনবো, তোর কথা না তোর মায়ের কথা? তোর মা তো আইন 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 আইন, মানে মানছি তোর মা একটা ভালো জায়গায় চাকরি করে, ভালো জায়গায় আছে, খুব ভালো খুব ভালো মেয়ে হয়ে যে একটা কিছু করে সংসারটাকে চালাচ্ছে, এতে আমি যথেষ্ট গর্ববোধ করি। আরে সে আমার থেকে যতই বড় হোক না কেন, আমরা তো মেয়েই প্রত্যেকে। তো সেই জায়গায় এই যে আইন আইন আইন, এত কিসের রাগ রে ভাই তোদের, এত কিসের রাগ? তোর বল বা তোর মায়ের বল, যদি তোদের সত্যি বুকের পাটা মানে অনেকটা বড় হয় আর যদি বুকে সৎ সাহস থেকে থাকে, তাহলে একটাই কথা বলতিস, সমস্ত মানুষ চুপ হয়ে যেত এবং যে যার মতো করে অ্যান্সার পেয়ে যেত। সেই কথাটা কি? যে আমি একজনের ভিডিও দেখলাম, সে আমাকে অনেক রকম প্রশ্ন করেছে, আমাকে নিয়ে অনেক রকম কথাবার্তা বলেছে এবং এই কথাটাও বলেছে যে সে তার মতো করে থানা পুলিশ করে এই বিষয়টা নিয়ে তদন্ত করবে। তো ঠিক আছে, সে তার মতো করে তদন্ত করতে পারে, তবে হ্যাঁ আমি আমার ভিডিওর মধ্যে বলছি যে সে যদি তার মতো করে তদন্ত করে কোনো রকম কোনো কিছু না প্রমাণ করতে পারে, তখন সেই দিন আমি মুখ খুলবো এবং এই ভিডিওটা আমি ডাউনলোড করে নিচ্ছি। সেই মুহূর্তে তার এই ভিডিও নিয়ে আমি তখন প্রশাসনের কাছে যাব যে এই মানুষটা আমাকে ইনডাইরেক্টলি এই এইভাবে হ্যারাসমেন্ট করেছে, ব্যাস ল্যাটা চুকে যেত। কিন্তু তুই যেভাবে আজকে ভিডিওর মধ্যে কন্টিনিউ অঝোরে ঝড়ের গতিতে বলে গেলি, এই থেকে কিন্তু আশা করছি যারা বোঝার তারা বুঝে গেছে যে সর্ষের মধ্যে তো অবভিয়াসলি ভূত লুকিয়ে আছে, তবেই না এতটা রেগে মেগে উত্তেজিত হয়ে এতটা নিজের মধ্যে থাকা রাগগুলো তুই ভিডিওর মধ্যে পরিষ্কারভাবে একদম আমাদের সামনে ফুটিয়ে তুললি, যার জন্য মিনিটে মিনিটে তুই কথা বলার ধরন, তুই তুই একবার তোর ভিডিওটা দেখবি জাস্ট। তোকে আমি কোনোদিনও দেখিনি, বিশ্বাস কর, এইভাবে আমি কোনো দিনও দেখিনি, কোনো দিনও দেখিনি, আজকে তোর ভিডিওর যা দেখলাম। তো বন্ধুরা তোমরা হয়তো কিছুই বুঝতে পারবে না, চলো আজ আগে একটু তোমাদের ক্লিয়ার করে নিই। আচ্ছা, আমাদের ফারিয়া ম্যাডামের কাছে নিপু বলে একটা বাচ্চা কিছুদিন আগে এসেছিল। তোমরা যারা ফারিয়ার ভিডিও দেখো, ফারিয়া মানে এখানে আমি বলতে চাইছি মন্দিরা দিভাই যাদের বাড়িতে গিয়ে তোমার উঠেছিল, জায়গাটার নামও আমি নিচ্ছি না, বসিরহাট, এইটুখানি বললাম, আশা করছি বুঝে যাবে। তো যাদের বাড়িতে গিয়ে উঠেছিল তার তাকে আমি ফারিয়া বলে এখানে ডাকছি। তো তাদের বাড়িতে একটা বাচ্চা হঠাৎ করে দেখলাম কিছুদিন আগে তাদের বাড়িতে চলে এলো, কি না তার বাবা বাড়িতে ছিল, বাড়িটা বেশ রমরমা ছিল, বাবা বাড়ি থেকে আবার যেখানে কাজে যাওয়া সেখানে চলে গেছে, বাড়িটা ফাঁকা হয়ে গেছে, সেই জন্যে তারা একটা অনাথ বাচ্চাকে নিয়ে এসছে। তো ফারিয়া, তোর কাছে আমার কয়েকটা প্রশ্ন রইলো। দেখ, আমি তোকে এমন কিছু উল্টোসিধা আমার মনে হয় না যে আমি তোকে কিছু উল্টোসিধা কথা বলবো বা উল্টোসিধা প্রশ্ন করবো। পারলে তুই তোর ভিডিওর মধ্যে আমার এই নর্মাল কথার উত্তরগুলো আশা রাখবো তোর কাছ থেকে নর্মালভাবে শান্তভাবে উত্তরগুলো দিবি, আর যে দিবি একজন দিবি, যাতে তাদের মানে যে দিচ্ছে তার কথাগুলো বুঝতে পারি, বুঝলি? প্রথম যেদিন নিয়ে এসেছিলিস, এই আজকে মানে কালকের ভিডিওতে তুই যে কথাগুলো বলেছিস যে ওর যে বাবা মা, মানে পালিত যে বাবা মা, সেই বাবা মাটা না তার অরিজিনাল বাবা মা নয়, তার নাকি অরিজিনাল বাবা মা অন্য কেউ, তাদের কাছ থেকে নাকি এই পালিত বাবা মা নিয়ে এসেছিল। তো সেই কথাটা তুই প্রথম দিন কেন আমাদের সামনে লুকিয়েছিলিস? প্রথম দিন লুকিয়ে কি লাভ পেয়েছিলিস, কালকে জানিয়ে কি লাভ পেলি? এই দুটো প্রশ্নের উত্তর আমাকে আগে প্রথমে দিবি। প্রথম দিন লুকিয়েছিলিস কেন, কি কারণে? কালকে যেহেতু আউটবাস্ট করবি কথাটা, তাহলে প্রথম দিন জানাসনি কেন? জানালে কি এমন হতো যে দেখো এর কপালটা এতটাই খারাপ, এই নিপুর কপালটা এতটাই খারাপ, ও কিন্তু ওর যে বাবা মা, এটা কিন্তু ওর পালিত বাবা মা, ওর অরিজিনাল যে বাবা মা তার তাদের কিন্তু কোনো রকম কোনো খোঁজ খবর নেই, বা তারা এই জায়গায় ওই জায়গায় যাও কিছু বলতে পারতিস যেটা সত্যি। সেই দিন তুই কেন লুকিয়েছিলিস? একবার ভেবে দেখ তো, একবার ভেবে দেখ। এটা আন্টি বলে নয়, যে কোনো মানুষই যখন শুনবে, মেয়েটা যখন প্রথম নিয়ে এলো বললো তার বাবা মা এটা, হট করে তার বাবা মা চেঞ্জ করে বলে দিল এটা তার বাবা মা নয় অন্য কেউ বাবা মা, এটা যে কোনো মানুষ শুনলে তোকে প্রশ্ন করবে, তাহলে তুমি সেদিন কেন মিথ্যে কথা বলেছিলে, সেদিন কেন মিথ্যে কথা বলেছিলে? এই প্রশ্নটা প্রশ্নের অ্যান্সার দিবি। তারপর আর একটা প্রশ্ন, যেই দিন ওই নিপুর বাবা তোদের বাড়ি এসেছিল, তোর মা বারংবার বলছিল যে আজকে চা খাচ্ছে দেখে আমার খুব ভালো লাগছে, আজকে চা খাচ্ছে দেখে খুব ভালো লাগছে। সেই দিনকে দেখলাম তার বাবা কিন্তু যথেষ্ট মানে কি বলবো চুপচাপ ছিল, এবং খুব একটা দেখলাম ক্যামেরার মধ্যে স্বাচ্ছন্দ্য বোধ করছিল না, তো সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তো সেই হিসেবে হয়তো ক্যামেরাতে নিজেকে অতটাও প্রেজেন্টেশন করতে পারছিল না, তো সেটা মেনে নিলাম। কিন্তু বাবার দেখতে ইচ্ছে করেছে মেয়েকে, মেয়ে এস মেয়েকে একটু দেখেছে, ব্যাস মিটে গেছে। কিন্তু বাবা মেয়েকে বারংবার নিজের কাছে নিয়ে গেছিল, আবার দিয়েও গেছিল, তাহলে এবারে নিয়ে গিয়ে কেন আর দিয়ে গেল না? একবার এই প্রশ্নের উত্তরটা দিস তো। তুই দোষ দিচ্ছিস কার উপর? যে তার বাবা নাকি তাকে জোর করে তাদের বাড়িতে নিয়ে গেছে, কিন্তু তুই যখন তার তোর ভিডিওতে এই নিপুর পালিত মায়ের কিছুটা ভিডিও ক্লিপ আমাদের সামনে দিলি, তাতে আমরা কি বুঝলাম যে একটা মানে নতুন জায়গায় ওনাকে নিজেকে মানিয়ে নিতে পারছে না। তুই বলিস তো এইবার, তোরই তো এটা ভিডিও, তোর কথা বিশ্বাস করব নাকি এই নিপুর মায়ের কথা বিশ্বাস করব? তোর কথা অনুযায়ী তার বাবা জোর করে নিপুকে নিয়ে গেছে তোদের বাড়ি থেকে, নিপু নাকি তোদের বাড়িতে ভালো ছিল। সে যদি অনাথ বাচ্চা হয়ে থাকবে তাহলে আশা করছি ছোট থেকে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধে মানুষ হয়নি। তোদের বাড়িতে এসে যদি সে সত্যিই খুব ভালোবাসা, মায়া, মমতা, খাওয়া দাওয়া, খেলনা, ড্রেস, পোশাক, জন্মদিন সমস্ত কিছু যদি একটা সুন্দরভাবে পেয়ে থাকে, তাহলে সেই মেয়েটা কখনোই কিন্তু কখনোই কিন্তু তোদের কাছ থেকে ছেড়ে চলে যেতে পারতো না। এবং তার বাবা যতই জোর করুক না কেন তাকে কখনোই কিন্তু আগলে রাখতে ওখানে পারতো না। সে কিন্তু তার মায়ের কাছে, যেমন মা, সেই বাড়িতে যেহেতু মা বাবা দুজনেই তার নিজের নয়। ও তুই একটা কমেন্টসের মাধ্যমে রিপ্লাইটা এটাও দিয়েছিস যে দেখ ভিডিওর মধ্যে তুই কি বলেছিস, পালিত বাবা মা, আবার যখন তোকে কেউ কমেন্টস করেছে তুই বলেছিস কি বাবাটা নাকি ওর মাটা পালিত। যাই হোক আমি বুঝলাম না বিষয়টা, এখানটা আমি ভুল হতেও পারি, আমি তোর কাছে বলেই নিচ্ছি। তো আমার প্রশ্ন রইল কার কথাকে আমি বিশ্বাস করব? ওর মা বলল যে ও মানে নতুন জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারছে না, তুই বলছিস ওর বাবা জোর করে নিয়ে গেছে, কাকে বিশ্বাস করব? এখানে তো ডাউট লাগবেই। আরে ভাই আমরা controversy ক্রিয়েটার, এটা আমাদের কাজ, এটা আমাদের কাজ। তুই একটা কথা বললি আন্টিকে পুরনো কাসন্দি কেন ঘাঁটছো, পুরনো কাসন্দি তুমি কেন ঘাঁটছো, মানে আন্টিকে বলেছিস যে কবে কি হয়ে গেছে না হয়ে গেছে, পুরনো কাসন্দি এমনি ঘাঁটিনি, তোর কমেন্ট সেকশানে কমেন্ট এসছে, সেই কমেন্টগুলোকে নিয়ে বলতে গিয়ে পুরনো কমেন্টসগুলো ঘেঁটেছে। আচ্ছা মন্দিরাদি ভাই তোদের বাড়ি থেকে যখন চলে এসেছিল তুই তো কত দিন ধরে কান্নার ভিডিও দিয়ে গেছিলিস, কত দিন ধরে। তখন তোকে সবাই কমেন্টস করেছে মন্দিরাদিকে নিয়ে, মন্দিরাদিকে নিয়ে অনেকে অনেক রকম কমেন্টস করেছে। কই তখন তো তুই একটা কমিউনিটি পোস্ট দিয়ে লিখতে পারিসনি যে আজকের আমার এই চোখের জল মন্দিরা দিভাইয়ের জন্য নয়, এটা আমার অন্য একটা বিষয়ের জন্য চোখের জল, তোমরা প্লিজ আমার চোখের জলের সাথে প্লিজ মন্দিরা দিভাইকে টানবে না। নাকি তখন ভালো লেগেছিল? তখন ভালো লেগেছিল যাতে লোকের এই কমেন্টসগুলো মন্দিরা দিভাইয়ের কাছে পৌঁছায় এবং মন্দিরা দিভাই আবারও তোকে অ্যাকসেপ্ট করে এবং আবারও আগের মতো ঘটনা শুরু হোক, সেটা মন্দিরা দিভাই শুরু করুক বা তোর মারফত শুরু হোক। তুই যে বলছিস যে আন্টি পুরোনো কাসন্দি ঘেঁটেছে, তাহলে তুই কি করেছিলিস? তুই যখন চোখের জল বের করেছিলিস, চোখে তখন তোকে যখন সবাই মন্দিরা দিভাইকে নিয়ে কমেন্টস করেছিল, তুই কেন কমিউনিটিতে বা তার কোয়েশ্চেনের অ্যান্সার স্বরূপ তুই বলিসনি যে এই চোখের জল মন্দিরা দিভাইয়ের জন্য আমার নয়? নাকি তখন বিষয়টা ভালো লেগেছিল?
তোর আজকের ভিডিও দেখলে যে কোনো মানুষ যদি তোর ভিডিওটা দেখে সবাই বলবে যে তুই যথারীতি ভয় পেয়েছিস, যথারীতি ভয় পেয়েছিস। ভয় পেয়ে তুই যা খুশি তাই আজকে ভিডিওর মধ্যে বলে গেলি। তোর মা পাশ থেকে নিজে চাকরি করে, তার বড়াই করছে। হ্যাঁ দেখ আমরা controversy ক্রিয়েটার। দেখ তোকে একটা কথা কিন্তু আমিও পুরোনো কাসন্দি তুলছি, কারণ তোর মাঝে আইন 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 কথাটা বলছে না, সেখানে আমি তোকে একটা কথা বলতে চাইছি। আইন কিন্তু প্রত্যেকেই জানে। দেখ তুই একদিন যখন মন্দিরা ভাই লাইভ মানে তুই লাইভ করতিস, যখন আমরা অনেক রকম প্রশ্ন করতাম, তখন মানে আমরা আমি নয় অনেকে যখন ভিউয়ার্সরা প্রশ্ন করতো, তখন তুই কি বলেছিলিস? আরে ভাই আমি বলছি তো দিদিভাইয়ের সাথে সেই মানুষটার কোনো যোগাযোগ নেই, সেই মানুষটা কোনোদিন এখানে আসেনি। কিন্তু পরবর্তী সময়ে গিয়ে আমরা সবাই জানতে পারি, যেটা মন্দিরা ভাই নিজে বলে, বা তোর ওই মন্দিরা ভাইয়ের দালাল বা তোর ওই দিদি ঘোড়ামুখী, সে কিন্তু নিজে বলে ওখানে কিন্তু গেছিল এই থার্ড পার্সন, এমনকি সেখানে তুই ওকে মানে কি বলবো মদত করেছিলিস, মানে তাকে তুই সাহায্য করেছিলিস যাকে বলে। তাহলে তুই যে আজকে কথাটা বলছিস সেগুলো যে সত্য কথা, শুধুমাত্র ওই একটুখানি ওই নিপুর মায়ের ভিডিও ক্লিপ, এছাড়া এছাড়া আর কিছুই নয়। আমরা যদি মন করি না সত্যিই কিন্তু এই নিপু সম্পর্কে কিন্তু আমরা অনেক কিছু তথ্য বের করতে পারবো। সেই ভয়ে তুই আজকে হকচকিয়ে গিয়ে এই ভিডিওটা নামিয়ে ফেললি না তো? তুই একবার নিজে ভিডিওটা দেখিস, ভিডিওটা পাবলিক করার আগে তোর একবার হয়তো ভাবা উচিত ছিল যে আমি এই যে এইভাবে যে রুগ্র মানে আর কি বলবো উগ্র রূপ ধারণ করে ভিডিওর মধ্যে কথা বলছি, এটার ফলস্বরূপ কিন্তু যাকে নিয়ে বলছি সে সত্যিই অনেক কিছু কিন্তু ভেতর থেকে খোঁজখবর নিয়ে আসল তথ্য কিন্তু বের করতে পারে। দেখিস কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে না বের হয়ে যায়, কেউটে না বের হয়ে যায়। তুই বারবার বলছিস ও নোংরা জায়গায় থাকতো, নোংরা জায়গায় থাকতো। হ্যাঁ রে, নোংরা জায়গা কাকে বলে রে? নোংরা জায়গা কাকে বলে? আমরা বস্তিকেও বস্তি বলে জানি, নোংরা বলি না। কারণ বস্তিতেও কিন্তু মানুষ লেখাপড়া শিখে ডক্টর ইঞ্জিনিয়ার কিন্তু অনেকেই হয়। তুই নোংরা নোংরা বলছিস, নোংরা মানে এখানে কোন জায়গাকে বলছিস? নোংরা মানে কোন জায়গাকে বলছিস? যেই বাড়িতে যেই বাড়িতে নিজের মেয়ের মতো করে তার হাজব্যান্ডের কাছ থেকে তার ওয়াইফকে নিয়ে আসা হয় এক সপ্তাহের জন্য, তাকে সুন্দরভাবে আবারও তার লাইফে ফিরিয়ে দেওয়ার জন্য, সেটা না করে সেখানে থেকে তার সাথে নোংরা মতো সাথ দেওয়া, সেই বাড়ির থেকেও নোংরা আর অন্য কোনো নোংরা জায়গা হতে পারে? আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, হয়তো তোর গায়ে লাগবে কথাটা, কিন্তু একবার ভেবে দেখিস, সেই দিন যদি তুই সত্যিই এই জিনিসগুলোকে সাপোর্ট না করতিস তাহলে অনেকটা আজকে তুই কিন্তু সবার সামনে ভালো হয়ে থাকতে পারতিস। কেন তুলবো না পুরোনো কাসন দিয়ে আমরা? তুই যদি দিনরাত চোখের জল বের করে মন্দিরাদির কাছ থেকে মানে সবার, হ্যাঁ মন্দিরা দিবাও তো মানে দিভাই তো একদিন ভিডিও করে মনে হয় বলেছিল যে কান্নাকাটি বা ভিডিও হ্যান ত্যান অনেক কথা তার ভিডিওর মধ্যেও বলেছিল, যেদিনকে দালালকে নিয়ে বলতে বসেছিল সেদিনকে এই ফারিয়াকে নিয়েও কিছু কথা বলেছিল। তার মানে শুধু আমরাই নয়, ওই যে চোখের জলটা মানে আমাদের মন্দিরার জন্যই, এটা কিন্তু ভিউয়ার্সরাও বুঝতে পেরেছিল বা মন্দিরা ভাই নিজেও বুঝতে পেরেছিল। তাহলে তুই কেন তখন চোখের জলটা ঝরাতিস? আইন আদালত সমস্ত কিছু কিন্তু দেশে সত্যিই আছে। প্রশ্ন রইল তুই প্রথম দিন কেন বললি না, আর এখনই বা তার অরিজিনাল বাবা মার খোঁজটা দে মানে কথাটা বলার প্রয়োজন কি হলো, কিসের জন্য বলি?
এটাই প্রমাণ করতে চাইলি যে মেয়েটা আমাদের কাছে সত্যি খুব ভালো ছিল, মেয়েটা আমাদের কাছে খুব ভালো ছিল। ও আরও একটা কথা, মানে একটা কথা বারংবার তোর মা বলছে, একুশ বছরের একটা বাচ্চা মেয়ের সাথে পঞ্চান্ন বছরের একটা বয়স্ক মানুষের এই কি ব্যবহার। দেখ তোর মা, তোর মাও কিন্তু জব করে এবং তোর মাও কিন্তু যথেষ্ট বড়, তাই না? মানে তোর মা মানে তো যথেষ্ট বড়ই হবে, তোর থেকে তো বড় হবেই, এটা কোনো একটা স্বাভাবিক বিষয়। তো সেখানে তোর মা কিন্তু একটা জব করছে, তোর মাও একটা জব করছে, আর controversy ওয়াইটের জগতও কিন্তু একটা জব করার মধ্যেই পড়ে। সেখানে তোর মায়ে যে প্রশ্নটা করছে না, দেখবি কোর্টের জাজ পর্যন্ত কিন্তু অনেক বয়স্ক মহিলারাও কিন্তু হয়, সেখানে তাদেরকেও গিয়ে বলবি যে আমার একটা একুশ বছরের মেয়ের সাথে তোমরা এইভাবে কেন প্রশ্ন করছো? এই যে কথাটা বলছিল না, বড্ডই খারাপ লাগছিল। তোর বাবারও বয়স হয়েছে, চাকরি করছে তো, তার সাথেও কারো না কারোর মতবিরোধ হতে পারে, তা বলে তোর তোর বাবাকে কেউ যদি এরকম কথা শোনায় তুই ছেড়ে দিবি? ছেড়ে দিবি? তোর মা যেটা বললো যে আমার আমার সামনে যদি আমার মেয়েকে কথা শোনায় তাকে কি আমরা ছেড়ে দেবো? একদম নয়। এটা যে কোনো মাই মেনে নিতে পারবে না, কিন্তু সেটা ভদ্রভাবেও বলা যায় যে হ্যাঁ, যা করার তোমরা করে নিতে পারো, যেভাবে আইনি পুলিশ কাজকর্ম করে তোমরা ভেতর দিয়ে যা কিছু বের করতে পারো পারো, যদি বের করে কিছু প্রমাণ না করতে পারো তো তোমার ভিডিও আমি ডাউনলোড করলাম, আমি কিন্তু প্রশাসনের সামনে গিয়ে এই ভিডিওটা নিয়ে দেখাবো যে একজন বয়স্ক মহিলা কি করে আমার নামে এইগুলো না জেনে শুনে বলতে পারে। সেটুকুনি বললেই আমার কাছে মনে হচ্ছিল যথেষ্ট ছিল। সেটা না করে তুই তোর মানে ভয়ঙ্কর একটা রূপ দেখিয়ে দিলি যে তুই সত্যিই ভয় পেয়ে গেছিস, আইন প্রশাসনের কথা শুনে তুই ভয় পেয়ে গেছিস। কারণ কি তুই জানিস, তুই জানিস যে মন্দিরাদির বিষয়টা আমরা controversy ক্রিয়েটাররা প্রতি মুহূর্তে মুহূর্তে যে কথাগুলো বলেছিলাম একটাও মিথ্যে কথা নয়। কারণ ওই জায়গায় তুই একা বাস করিস না, আরও মানুষ আছে। টাকি গেস্ট হাউসের পাশে তোরা যখন দুজনে গিয়ে রিলস বানাচ্ছিলিস মন্দিরা দি ভাই আর তুই, সেই মুহূর্তে আমার কাছে ফোন এসেছিল যে জানো দি ভাই, এখানে এরা দুজন আজকে উপস্থিত আছে, এরা রিলস বানাচ্ছে। আমি আমি তখন তাকে আরো অনেক কিছু জিজ্ঞাসা করেছিলাম, অনেক কিছু নজর রাখতে পর্যন্ত বলেছিলাম, অনেক কিছু। তুই কি ভাবছিস শুধুমাত্র একাই একাই, আর কেউ কিছু জানে না? কিছুই বুঝলাম না। মা দিয়ে গেল, বাবা নিয়ে গেল। মেয়েটা সকালবেলা উঠে যদি সত্যিই একবার একটা কথা ভেবে দেখো, যদি সত্যিই এমনি নর্মালভাবে যাওয়া হতো তাহলে তো নিশ্চয়ই মেয়েটা একবার বলে যেত না যাওয়ার সময় যে দিদিভাই আমাকে দিদি আমাকে মা বলছে আজকে বাড়ি যেতে, মন কেমন করছে, তো আমি মায়ের সাথে বাড়ি যাচ্ছি। সেটা না করে দিবা নিজের দিভাইকে না জানিয়ে সে চলে গেল। তার মানে সত্যিই সে হয়তো খুশি ছিল না, কারণ তোর পাশে যখন শুয়েছিল তখন ততক্ষণে কিন্তু তার মা তাকে শিখিয়ে দিনি। বন্ধুরা তোমরা এই জায়গাটা কতটা ভাবো। ফারিয়া বলল ও ওর মায়ের মানে ফারিয়ার সাথে নিপু ওই বিছানায় শুয়েছিল, তার মা কাজে এসেছিল, মায়ের সাথে চলে গেছে। যখন ঘুম থেকে উঠেছে ফারিয়া তখন ফারিয়ার মা ওকে জানিয়েছে যে ও ওর মায়ের সাথে বাড়ি গেছে। ততক্ষণ পর্যন্ত মেয়েটা কিন্তু কিছুই জানতো না যে সে বাড়ি গেলে আর আসতে পারবে না। তাহলে সে সেই মেয়েটা যখন বিছানা থেকে নামে বা যখন বাড়ি থেকে যায় তখন তো একবারও, তখনও আশা করছি সেই মুহূর্তে এই নিপুর মা নিপুকে বুঝিয়ে দিতে পারেনি যে তুমি কিছু বলবে না। তো নিশ্চয়ই সেই মুহূর্তে ফারিয়াকে কিছু না কিছু বলতো, তার মানে মেয়েটাই নিশ্চয়ই থাকতে চাইছে না, মেয়েটার উপর নিশ্চয়ই কিছু তো চাপ সৃষ্টি করা হয়েছে, সেই কারণে মেয়েটাই থাকতে চায়নি যে না আমি এখানে আর থাকবো না। তাহলে তোমরা ভেবে বন্ধুরা একবার দেখো, আগের দিন রাতে যে মেয়ে সুস্থভাবে তার সাথে গল্পগুজব করে তার সাথে শোয়, সকালবেলা ওঠে ও এবং ওর মা এবং ও যখন ঘুমোচ্ছে ওদের বাড়ির মধ্যে নিশ্চয়ই নিপুকে পার্সোনালভাবে তার মা ডেকে নিয়ে গিয়ে বোঝায়নি। আর ফারিয়ার মুখ থেকে যেটুকুনি শুনলাম যে নিপু বাচ্চা নাকি খুব দুরন্ত, তাদের গ্রামে নাকি খুব কারোর সাথে সেইভাবে মেলামেশা করতো না, তো এখানে এসে নাকি ভদ্র ভাষা টাষা, তো যেগুলো সত্যিই হয়তো ও করেছে, যেটা করেছে হয়তো করেছে। কিন্তু আমার কাছে প্রশ্ন রইলো, মেয়েটা তো কিছুই ততক্ষণে জানতো না যে তাকে নিয়ে গেলে আর আসতে দেওয়া হবে না। তাহলে সেই মেয়েটা নিজে থেকে যদি সত্যি মন থেকে খুব ভালোবাসতো তোকে, তাহলে তোকে একবার কেন বলে গেল না দিভাই আমি বাড়ি যাচ্ছি, বাবার নাকি আমার জন্য মন কেমন করছে, আমি কিছুদিন মানে দুদিন বা একদিন পর আবার আমি তোমার কাছে চলে আসবো। এটুকুনি মেয়েটা কিন্তু বলার মতো যথেষ্ট বয়স তার হয়েছে বলে যেত, যেরকমটা আমাদের সোনামা ছিল, জয়ী সোনামা ছিল, সেখানে ওখানে চলে গেছে, ওখান থেকে কিন্তু জয়ী ফোন করতো একে, মানে এতটাই ভালোবাসা ছিল। তাহলে এই জায়গায় মেয়েটা যদি সত্যি, মেয়েটাকে যদি সত্যি ওরা ভালোবাসতো বা মেয়েটা যদি সত্যি ওদেরকে ভালোবাসতো, তাহলে যাওয়ার সময় একবারও নিজের প্রিয় দিদিভাইকে জানাবার প্রয়োজন সে মেয়েটা মনে করেনি? কিছু তো বিষয় আছে নিশ্চয়ই।
করা হয়েছে।
তারপর কিছু তো যাই হোক, কয়েকটা প্রশ্ন করলাম, পারলে ফারিয়া অ্যান্সারটা দিস. এবং সব থেকে বড় কথা হচ্ছে, নিজের মেয়ে সম্পর্কে তার মা বলবে, সেই বলা কথাতে এতবার এডিট কেন? যখন নিপুর মায়ের ওইটুখানি ভিডিও ক্লিপ আমাদের সামনে শেয়ার করা হলো, তখন অতগুলো এডিট কেন করা হলো? খুব ভালোভাবে দ্বিতীয় এডিটটায় বোঝা যাচ্ছে, দ্বিতীয় না তৃতীয় এডিটটায়, যে এই নিপুর মাকে মানে ফারিয়ার মা শিখিয়ে দিচ্ছে যে তোমরা বলো ফারিয়া ভালো, ফারিয়ার মা ভালো, ফারি ফারিয়াদের পরিবার ভালো, সেখানে কিন্তু আমাদের নিপু সুখে ছিল বা ভালো ছিল। এগুলো কি একটা মাকে সত্যি ভালো থাকলে শিখিয়ে দিতে হয় না? সে তো তার স্মাইল এবং সে তো তার কথা বলার মাধ্যমটাই হবে পুরোপুরি অন্য। কিন্তু এখানে দেখলাম মা তার মেয়ে সম্পর্কে কথা বলতে গিয়ে ভিডিওতে তিন থেকে চারবার এডিট করা হলো। তোমরা গিয়ে দেখো, তোমাদেরও অবাক বা আশ্চর্য বলেই কিন্তু মনে হবে যে প্রথম দিন কেন জানাসনি, কেন জানাসনি এই জন্ম বৃত্তান্ত সম্পর্কে। আর আমার মনে হয় আন্টি এই বিষয়টা সম্পর্কে সত্যিই দেখছে আর সত্যিই দেখবে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। তোমরা তোমাদের মতো করে যদি আমার কথা আমার কথা বুঝতে কোথাও ভুল হয়, তোমরা গীতা আন্টি প্লাস এই ফারিয়ার ভিডিও দেখে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করবে। তো চলো, টাটা।